জিওল মাছের এই রান্নাগুলো কিন্তু হরহামেশা আমাদের রান্নাও হয় না, আবার খাওয়াও হয় না। তবে জিওল মাছের যদি অথেন্টিক স্বাদ পেতে চান তাহলে মাঝে মধ্যে এরকম রান্নাগুলো করতে হয়।
ক্যামেরাটা
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে জিওল মাছের এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা দেখলে আপনাদেরও অনেক বেশি মন চাইবে ঠিক এই প্রসেসে রান্না করার জন্য। একসাথে দুটো কাজ হয়ে যাবে। এই প্রসেসে আজকে জিওল মাছটা আপনাদের সাথে রান্না করে শেয়ার করছি।
এটা তো আর কিছু দেওয়া যায় না, তাই না?
ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
মানে একদিক দিয়ে ভাত হয়ে গেছে।
তো আজকে রান্নাটা করব মূলত আমি রাইস কুকারে। রাইস কুকারে ভাতেই কিন্তু আমি আজকের ভাপাটা করব। তো দেখুন, রাইস কুকারে পানি ভাত রান্নার জন্য আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। এখন পানিতে যখন বলক আসা শুরু করেছে তখন চালটা দিয়ে দিচ্ছি ভাত রান্না হওয়ার জন্য। আর অনেকে কিন্তু রাইস কুকারে রান্না করেন, আবার অনেকে একেবারে নতুন রাইস কুকারে রান্নায়। তো যারা একেবারে নতুন তাদের জন্য রাইস কুকারে রান্নার কিছু গুরুত্বপূর্ণ টিপসও থাকছে। তো দেখুন, ভাতটাতে কিন্তু আস্তে আস্তে করে বলক আসা শুরু করেছে। যে পর্যায়ে কিন্তু বলক আসবে ওই পর্যায়ে রাইস কুকারে ঢাকাটা কিন্তু খুলে দিতে হবে, তা না হলে কিন্তু চতুর্পাশ থেকে পানি বলক এসে পরে রাইস কুকার নষ্ট হয়ে যাবে। ঠিক এরকম করে ঢাকাটা ফাঁকা করে দিতে হবে, এতে করে কিন্তু রাইস কুকার অনেক দিন টেকসই থাকবে। তো ছোট্ট এই টিপসটা কিন্তু অনেক বেশি কাজে লাগবে। এপাশে ভাত হতে থাক, অন্য পাশে আমি মাছটাকে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়ে আসি রান্নার জন্য। যেহেতু ভাতে আমি ভাপিয়ে রান্না করব, তো দেখুন কিছু মাছ এখানে আমি নিয়ে নিচ্ছি। এই মাছটাতে এক এক করে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন কুচি করে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর কিছু কাঁচামরিচ ফালি করে এতে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা পেস্ট আর কিছুটা জিরার গুঁড়া। এই তো এখন এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। সুন্দর করে তেলটা দেওয়া হয়ে গেলে এটাকে মাখিয়ে তারপরে এটাকে ভাপানোর জন্য একটি বাটিতে বসিয়ে দিব। তো এই তো দেখুন, এক এক করে সবগুলো মশলা দিয়ে কিছুক্ষণ মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আমরা আগে কিন্তু প্রায় দেখতাম আমাদের মা চাচিরা এবং দাদিরা কিন্তু জিওল মাছগুলোকে ঠিক কাঁচা অবস্থায় রান্না করতো। আর জিওল মাছের এই কাঁচা অবস্থায় রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। কাঁচা রান্নাটাতে কিন্তু অথেন্টিক একটা স্বাদ পাওয়া যায়। তো এই তো দেখুন, ভাপার জন্য একটা স্টিলের বাটি নিয়েছি। এরকম বাটি কিন্তু আপনাদের সবার কাছেই আছে, চাইলে এরকম স্টিলের বাটিতে এই ভাপাটা করতে পারেন। তো দেখুন, সুন্দর করে হাত দিয়ে বিছিয়ে প্রতিটি মাছের টুকরো একটু বাটিতে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে চতুর্পাশ থেকে মাছটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর মাখানোর পর অবশিষ্ট যে তেল ঝোলটা আছে এটা উপর থেকে সুন্দর করে একটু ভিজিয়ে দিচ্ছি। এই তো সুন্দর করে আমার দেওয়া হয়ে গেছে। এখন এটা ভাপার জন্য একদম রেডি হয়ে গেছে।
আর ভাতটা যখন 60 থেকে 70% সিদ্ধ হবে, মানে মোট কথা হচ্ছে রাইস কুকারে কিন্তু পানি থাকতে হবে, ঠিক ওই পর্যায়ে কিন্তু এটাকে ভাপার জন্য বসিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু মাছটা ভালো করে কুক হবে না। এই তো দেখুন পর্যাপ্ত পানি আছে, ভাতও আমার অনেক সিদ্ধ হতে আরও কিছুক্ষণ সময় লাগবে। এই পর্যায়ে কিন্তু এই বাটিটা এই পানির মধ্যে বসিয়ে দিতে হবে। ভাতও রান্না হবে, আবার মাছটাও সিদ্ধ হবে। এরপরে যখন ওয়ার্মে চলে যাবে তখন আস্তে আস্তে মাছটা আরও বেশি সফট হবে। তবে কিন্তু আপনারা চেষ্টা করবেন পানি থাকা অবস্থায় কিন্তু এই মাছের বাটিটা বসিয়ে দেওয়ার জন্য, এতেই করে কিন্তু মাছটা ভালো ভাপ হবে। এই তো দেখুন বসিয়ে উপর থেকে আরও একটু তেল দিয়ে দিচ্ছি যাতে করে রান্নাটা আরও বেশি ভালো হয়। এই তো ঢাকা দিয়ে এখন উপরে ঢাকাটাও আমি দিয়ে দিচ্ছি।
নাহলে আর একটু চাপ দিতে হবে।
আর যে ছিদ্রগুলো আছে ছিদ্রগুলো ভালো করে বন্ধ করে দিচ্ছি যাতে করে মাছটা ভালো করে কুক হয়ে যায়।
দেখো এখন লাগে।
30 থেকে 40 মিনিটের মতন সময় থাকলেই কিন্তু মাছটা সুন্দর করে রান্না হয়ে যাবে। আর এত সুন্দর একটা কালার আসবে, আপনারা দেখলেই কিন্তু মন ভরে যাবে। তো এই রান্নাটা দেখতে যতটা না লোভনীয়, খেতেও কিন্তু তার চেয়ে বেশি মজার ছিল। তো এই তো দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, সব কিছু সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আমি একটু আপনাদের সাথে শেয়ার করব যে মাছটা কতটা প্রপারলি কুক হয়েছে এবং সব কিছু একদম ভালো করে রান্না হয়ে গেছে।
রেখে দিয়েছিলাম বাদ দিতে।
আর গরম ভাতের সাথে এরকম একটা জিওল মাছের অথেন্টিক রান্না খেতে কিন্তু সবাই পছন্দ করবে। তো আশা করছি যারা যারা আমার আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর কে কোথা থেকে দেখছেন এবং এরকম করে আগে খাওয়া হয়েছে কিনা কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও সহজ সহজ রান্নার রেসিপি পেতে আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ক্যামেরাটা
এই তো দেখুন আপনাদের সাথে শেয়ার করছি রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে। নামানোর আগে নিচ থেকে একটু ভাতটা ছাড়িয়ে নিচ্ছি। এই তো রান্না কমপ্লিট, এখন পরিবেশনের পালা। এরকম রান্না মাঝে মধ্যে খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
এটা কিছু দেয় না, হ্যাঁ,
দেখুন ভাতটাও কিন্তু একদম ঝরঝরা আছে, আবার সিদ্ধ হয়ে গেছে।
কিন্তু ভাতও হয়ে গেছে,
এরকম করে রান্না করলে আপনার সময়ও বাঁচবে আর অথেন্টিক রান্নাগুলোর টেস্টও কিন্তু আপনি পেয়ে যাবেন।
শেষ রেসিপি।
বিশেষ করে এসব জিওল মাছগুলো এরকম করে রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়। তো রেসিপি কেমন লেগেছে মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।